আসসালামু আলাইকুম, আপনাদের জন্য নিয়ে আসছি পিওর শিফনের উপরে গর্জিয়াস কপার জরি দিয়ে কাজ করা পার্টি শাড়ি। প্রত্যেকটা শাড়ি আপনাদের সুবিধা সুবিধার্থে আমরা দেখিয়ে দিব, সাথে প্রাইসটাও বলে দিব। প্রথমে শোরুমের অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি, গুলজার শাড়ি, তেইশ নূর ম্যানশন, তৃতীয় তলা, গাউসিয়া মার্কেট সংলগ্ন, ঢাকা। স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে নাম্বারের মাধ্যমে আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এই যে দেখেন, ফার্স্ট টাইম আপনাদের সামনেই খোলা হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটির সফট পিওর শিফনের উপরে গর্জিয়াস কাজ করা পার্টি শাড়ি। দেখেন কত সুন্দর। এটা হচ্ছে আঁচলের অংশটা দেখতেছেন, একেবারে নতুন, ফার্স্ট টাইম খোলা হয়েছে আপনাদের সামনেই। এটা হচ্ছে কপার জড়ি দিয়ে এখানে এমব্রয়ডারি করা আছে, সাথে থাকতেছে জড়ি দিয়ে এখানে মিনা করা। এটা হচ্ছে জড়ি দিয়েও মিনা করা আছে সুতোটা, আঁচলের অংশ, আর পুরো বডিতে খুব সুন্দর লতানো কাজ করা আছে। খুব সুন্দর একটা peach colour, light peach colour একটা শাড়ি এখানে দেখতেছেন আপনারা। পুরো বডি জুড়ে কাজ করা, কুচির অংশতেও কাজ করা আছে এখানে। আর প্রাইসটা খুব রিজনেবল একটা প্রাইস থাকবে। আপনারা অবশ্যই আমাদের শোরুমে চলে আসবেন, দেখবেন এবং পছন্দ অনুযায়ী সংগ্রহ করবেন। ঢাকার ভিতরে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে যে ব্লাউজ পিসের অংশ, বডিতে দুই হাতের দিকে এই কাজটা থাকবে। ঢাকার বাইরে যে কোনো কুরিয়ারের মাধ্যমে প্রোডাক্টগুলো সংগ্রহ করতে পারবেন। আর এটার মধ্যে অনেকগুলো কালার আছে, সবগুলো কালার আমরা আপনাদের সুবিধাতে দেখিয়ে দিচ্ছি। আর প্রাইসটা থাকবে খুব রিজনেবল একটা প্রাইস। দেখেন এটা খুব সুন্দর একটা কি কালার, লাইট স্কাই কালার। এটা খুব সুন্দর একটা মিষ্টি কালার, প্রাইস থাকবে মাত্র তিন হাজার টাকা। এখন দেখবেন খুব সুন্দর একটা লেমন কালার। প্রত্যেকটা কালারই কিন্তু খুব সুন্দর সুন্দর কালার আছে এখানে। ঢাকার ভিতরে ক্যাশ অন ডেলিভারি নিতে পারবেন, ঢাকার বাইরে যে কোনো কুরিয়ারের মাধ্যমে প্রোডাক্ট সংগ্রহ করতে পারবেন। প্রাইস থাকতেছে মাত্র তিন হাজার টাকা। শাড়ি কিন্তু অনেক রিজনেবল প্রাইস, ছয় থেকে সাত হাজার টাকা লাগবে এগুলো যদি দামাদামি করে আপনারা কিনতে আসেন। মাত্র তিন হাজার টাকার মধ্যে আপনারা এই শাড়িগুলো পাচ্ছেন। তো আজকের মতো এখানে আবার নতুন কোনো শাড়ি নিয়ে আপনাদের সামনে হাজির হবো। আসসালামু আলাইকুম।